আসসালামু আলাইকুম, আমি shamsul ইসলাম। আমি এই লস অ্যাঞ্জেলসে গত 18 বছর যাবত এই লস অ্যাঞ্জেলসে বসবাস করছি। এই দীর্ঘদিন আমি ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ লস অ্যাঞ্জেলেসের একজন কর্মী হিসাবে, নিবেদিত কর্মী হিসাবে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। আমি এই লস অ্যাঞ্জেলসে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা ইমিগ্রেশনের ব্যাপারে একটা সহযোগিতা করেছি মানুষকে। 1994-95 সালে বিপুল সংখ্যক মানুষ পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছিল এই দেশে। তখন আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সহযোগিতায় অনেক মানুষকে সেই পলিটিক্যাল অ্যাসাইলামের ব্যাপারে আমরা সহযোগিতা করেছি এবং এগুলি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ লস অ্যাঞ্জেলসের নামে করেছি। আমরা বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ লস অ্যাঞ্জেলসের নামে আমরা যারা নতুন আগত এদেশে এসেছে, যাদের আত্মীয় স্বজন নাই, পরিবার পরিজন নাই, তাদের বিভিন্ন জায়গায় জব ট্রেনিং দেওয়া এবং জব প্রোভাইড করার জন্য আমরা কাজ করেছি দীর্ঘদিন যাবৎ।
বালা যখন প্রতিষ্ঠিত হয়েছিল 1971-এর পর থেকে, তখন থেকে 12 বছর আগ পর্যন্ত যতদিন বালা সাংগঠনিকভাবে কার্যক্রম ছিল বালার, তখন বাংলাদেশ কমিউনিটি একটা ছোট কমিউনিটি ছিল লস অ্যাঞ্জেলসে এবং আমাদের নতুন কমিউনিটি হিসাবে ক্যালিফোর্নিয়ায় আমাদের চাহিদা ছিল ভিন্ন। তখন আমাদের চাহিদা ছিল ইমিগ্রেশন সমস্যা, কাজের সমস্যা, কিংবা কেউ হঠাৎ করে দুর্ঘটনায় বা কোনোভাবে মারা গেলে তার লাশের দাফন কিংবা লাশ দেশে পাঠানো। আজকে 12 বছর পরে যখন বালা পুনরুজ্জীবিত হচ্ছে, তখন বালার যে কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ কমিউনিটি এখানে একটি প্রতিষ্ঠিত কমিউনিটি, এখানে সেকেন্ড জেনারেশন বিভিন্ন শিক্ষা দীক্ষায় বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং এই 12 বছরে আমাদের চাহিদাও ভিন্ন হয়ে গেছে। আমাদের চাহিদা রয়েছে শিক্ষা ব্যবস্থায় সহযোগিতা করা আমাদের কমিউনিটিকে কাজে, এবং সেই কাজটা আগে যেমন আমাদের চাহিদা ছিল সামান্য 7-Eleven কিংবা গ্যাস স্টেশনের কাজ, এখন আমাদের চাহিদা হয়ে গেছে আমাদের মানে প্রতিষ্ঠিত বা কর্পোরেট ওয়ার্কে আমাদের কমিউনিটিকে ঠেলে দেওয়া কিংবা স্বাস্থ্য ব্যবস্থা বা অন্যান্য উন্নয়নমূলক প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের কমিউনিটির সবাইকে মূল ধারায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়া, কিংবা আমাদের চাহিদা যেভাবে যুগের সাথে সাথে পরিবর্তন হচ্ছে সেই ধারার সাথে লক্ষ্য রেখে বালা কার্যক্রম করতে হবে। বালার কার্যক্রম খালি লাশ দাফন কিংবা ইমিগ্রেশনে এখন আর সীমাবদ্ধ নেই।
আর সেই জন্য বালা আজকে আধুনিক চিন্তা চেতনার সাথে সকলকে সম্পৃক্ত করবে। বালা আজকের দুই জেনারেশনের সমষ্টির বালা হচ্ছে। দুই জেনারেশন, যেই জেনারেশন আমরা এসে 7-Eleven gas স্টেশনে কাজ করেছি, আর যেই জেনারেশন এখানের শিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের মর্যাদাকে আমেরিকায় প্রতিষ্ঠিত করবে, সেই জেনারেশনকে নিয়েই আজকে দুই জেনারেশনের সম্মিলিত বালায় আমরা এগিয়ে যাব। এবং সেই জায়গায় আমাদের হীনমন্যতা বলে, আমাদের ছোটোখাটো বিভেদ বলে, আমাদের দৃষ্টিভঙ্গি, সবার দৃষ্টিভঙ্গি থাকা উচিত যে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে এই লস অ্যাঞ্জেলসে, এই আমেরিকায় তুলে ধরবো, বাংলাদেশের পতাকাকে তুলে ধরবো, মর্যাদাকে বৃদ্ধি করব। সেজন্যই আসুন আমরা নিজেদের ছোটোখাটো মতভেদ ভুলে যাই, বালাকে ঊর্ধ্বে তুলে ধরি এবং বালার মধ্য দিয়ে নিজেদেরকে ঊর্ধ্বে তুলে ধরি।
আমরা দেখতে হবে যে আমাদের এখনকার প্রয়োজনীয়তা কি এবং সেই প্রয়োজনীয়তা মেটাতেই বালা আবার পুনরুজ্জীবিত হবে। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে সেই প্রয়োজনীয়তাই মেটাবে।
আমি দীর্ঘ অনেক দিন থেকে ভ্যালিতে আছি এবং অনেক ধরনের বিভিন্ন সংগঠন নিয়ে সমাজসেবা কাজ নিয়ে জড়িত। তো আমি চাচ্ছি এই বালাটাকে আবার আমরা পুনরায় নতুনভাবে উজ্জীবিত করব, কারণ এই বালা নিয়ে অনেক হিংসা বিদ্বেষ ছিল। আসুন এগুলি ভুলে গিয়ে আমরা নতুনভাবে বালাটাকে এগিয়ে নিয়ে যাই এবং এতে আপনারা যারা আছেন এলে প্রবাসী সবাই আমাকে মিলে সাহায্য করুন, আমার সাথে একাত্মতা বোধ করুন, এতেই আমি আশাবাদী।
যারা আমরা লস অ্যাঞ্জেলস বা আমেরিকার যে সিস্টেম, যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থায় আমরা অনেক কিছু মূল ধারার কমিউনিটির কাছ থেকে পেতে পারি। সেই মূল ধারার কাছ থেকে ওগুলি পেতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বালার মাধ্যমে এবং একটি সাধারণ সংগঠনের মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে এবং কমিউনিটির কাছ থেকে সেই সেবা আমাদের কমিউনিটির কাছে পৌঁছে দিতে পারবো, আমার আশা। আমরা যারা বাংলাদেশি, যারা লস অ্যাঞ্জেলস প্রবাসী, প্রত্যেকের উপকারে আসার জন্য এই সংগঠন তৈরি করা হয়েছিল দীর্ঘদিন আগে। বাংলাদেশ স্বাধীনতার পরেই লস অ্যাঞ্জেলসের এই সংগঠনের উদ্ভব এবং এই সংগঠনের একটা বিশাল ঐতিহ্য রয়েছে। সেই সংগঠন দীর্ঘদিন বিভিন্ন কারণে নিষ্ক্রিয় পড়েছিল। বছরখানেক পূর্বে একটা সক্রিয়ভাবে বালাকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা চালু হয়েছিল। সেই প্রচেষ্টার ধারাবাহিকতায় আমাদের সামনে একটা নির্বাচন উপস্থাপন করা হয়েছিল 4 মাস আগে বা 6 মাস আগে। সেই নির্বাচন প্রক্রিয়াকে সফল করার জন্য এবং সাধারণ বাংলাদেশিদের বালাকে সক্রিয় করার জন্য আমরা কয়েকজন, আমরা নিজস্বভাবে স্বতন্ত্রভাবে আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সাপোর্ট নিয়ে আমরা এখানে নির্বাচনে অংশগ্রহণের জন্য, বালাকে সক্রিয় করার জন্য, বালায় অংশগ্রহণের জন্য, নির্বাচন প্রক্রিয়া সফল করার জন্য আমরা এখানে আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি। আমি niaz মোহাইমেন, আমি বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের সাথে এখানে কাজ করেছি, দেশেও বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের সাথে ছিলাম। আমি মনোনয়নপত্র জমা দিয়েছি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ লস অ্যাঞ্জেলসের সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনাদের ভোটের জন্য।
তবে নির্বাচন প্রক্রিয়ায় একটা পর্যায়ে আমরা অনেকেই এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ পেয়েছি। সেই প্রক্রিয়ায় আমরা আশা করি আপনাদের সামনে আমরা এই বালাকে পুনরুজ্জীবিত করে আবার সকলের অংশগ্রহণে, আপনাদের সকলের অংশগ্রহণে আপনাদের সামনে আমরা বিভিন্ন সমাজের উন্নয়নমূলক, আমাদের কমিউনিটির উন্নয়নমূলক কাজ উপস্থাপন করব। এই কাজটা হবে ধরেন লাইব্রেরি প্রতিষ্ঠা থেকে শুরু করে একদম আমাদের হেলথ কেয়ার, বিভিন্ন স্ক্রিনিং, হার্ট ডিজিজ এবং অন্যান্য সব রকম সহযোগিতার জন্য আমরা একটা প্রক্রিয়া চালু করব এই বালার মাধ্যমে। এবং bala অন্যান্য সংগঠন যেখানে রয়েছে সেখানেও বালাটা আসলে বালার বিশালত্ব অনেক। এই বালায় সকলের অংশগ্রহণের, দলমত নির্বিশেষে অংশগ্রহণের সুযোগ রয়েছে এবং উপকার পাওয়ার সুযোগ রয়েছে সকলে। এর জন্যই বালাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, বালাকে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে এবং সকলের উপকারে যাতে আসতে পারে। যেমন আমরা একটা লাইব্রেরি করার পরিকল্পনা রয়েছে, আমাদের একটা বাংলা স্কুল করার পরিকল্পনা রয়েছে, কিংবা কমিউনিটিতে যেসব সমাজসেবামূলক প্রতিষ্ঠান আছে সেগুলোকে আরও সহযোগিতা করে আরও সক্রিয় করার উদ্যোগ নেওয়ার ইচ্ছা রয়েছে। আমাদের একটা স্থায়ী মসজিদ এবং কমিউনিটি সেন্টারের পরিকল্পনা রয়েছে। এই চিকিৎসা ব্যবস্থারও ধ্যান ধারণা পাল্টে গেছে। আগে যেমন ছিল কেউ অসুস্থ হলে চিকিৎসা সেবার জন্য যেত, আজকে প্রতিরোধমূলক বা প্রিভেন্টিভ ট্রিটমেন্ট শুরু হয়েছে। সেই প্রিভেন্টিভ ট্রিটমেন্ট আমাদের কমিউনিটির কাছে পড়ছে না। আমাদের কমিউনিটি এখানে একটা সংখ্যালঘিষ্ঠ কমিউনিটি হিসাবে এক পাশে পড়ে রয়েছে।
fedous খান। সো আমি ভ্যালিতে মোটামুটি ভ্যালি এবং ভ্যালিতে অনেক দিন ধরে আছি এবং ভ্যালিতে অনেক সংগঠনের সাথে জড়িত। দীর্ঘ 12 বছর পর bala আবার হতে যাচ্ছে। এই বালাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। তো আমি বিগত দিনে অনেক ভ্যালিতে আছি, অনেক দিন অনেক সমাজমূলক কাজ করেছি এবং নিজেকে অনেক চেষ্টা করেছি যাতে মানুষকে কিছু দিতে পারি। তো সেই সুবাদে আমি আবার এই বালাতে নমিনেশন দিয়েছিলাম। তো আমরা কয়েকজন মিলে ভ্যালিতে সবাই মনোনয়ন নিয়ে আমি বালাতে সেক্রেটারি পদে নমিনেশন দিয়েছিলাম। আসুন আমরা সবাই মিলে বালাকে উজ্জীবিত করি এবং পক্ষ বিপক্ষ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সব এক হয়ে যেন বালাকে আবার নতুনভাবে নিয়ে যেতে পারি, এটাই আমার অঙ্গীকার এবং এতেই আমাকে সবাই সাহায্য করুন। আমি সবার কাছে আশাবাদী।
আমি মোহাম্মদ ফারুক হাওলাদার। আমি লস এঞ্জেলসে দীর্ঘদিন ধরে আছি। আমি এই বালায় সমাজ কল্যাণ সম্পাদক পদে নমিনেশনপত্র দাখিল করেছি। আমার এগেনস্টে কোনো নমিনেশনপত্র দাখিল হয়নি। এখন দেখা যাচ্ছে আমি সিলেকশন হয়ে গেছি। এখন আমি আপনাদের দোয়া কামনা করছি।